হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। তো আজকে আমি তোমাদের কাছে এমন একটা ইম্পর্টেন্ট নিউজ নিয়ে এসেছি যেটা আশা করি অনেকের কাছেই অজানা। সে বিষয়টি হলো ফেসবুক অ্যাকাউন্ট সম্বন্ধে। তো ফেসবুক কর্তৃপক্ষ জানিয়েছেন তাদের 5 কোটি ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু হ্যাক হয়ে গেছে। তো আপনি কি জানেন যে এর মধ্যে আপনার নাম আছে কি না? 5 কোটি ইউজারের মধ্যে হ্যাকারদের কাছে আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কি না আপনি কিভাবে জানবেন এবং কিভাবে তা হ্যাক থেকে আপনি বের হয়ে আসবেন বা আপনার ফেসবুক অ্যাকাউন্টকে সেভ করবেন? তো আজকে আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কি না এবং সেখান থেকে আপনি মুক্তি কিভাবে পাবেন, অর্থাৎ আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনি কীভাবে সেভ রাখবেন, আপনার ডাটা কীভাবে সেভ রাখবেন, সে বিষয়ে আজকে আমরা জানবো। তো ভিডিও শুরু করার আগে সকল বন্ধুকে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম স্মার্ট নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো 5 কোটি ইউজারদের মধ্যে কিন্তু বন্ধুরা আমিও কিন্তু বাদ নেই, আমার অ্যাকাউন্টটা কিন্তু হ্যাক হয়েছে, সেটা আমি তোমাদেরকে লাইভ দেখাবো এবং কীভাবে এই হ্যাক থেকে আপনি মুক্তি পাবেন বা সেফ থাকবেন সেটাও আমি আপনাকে লাস্টে বলে দেবো। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। তো আপনি কীভাবে চেক করবেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কি না? তো আপনি সিম্পলি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করবেন। তো আমি ফেসবুক আমি লগ ইন করছি। লগ ইন করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে 3 ডটস লাইন্সটা আছে এখানে আপনি ক্লিক করুন। এখানে ক্লিক করার পর একদম নিচের দিকে আসুন। নিচের দিকে আসার পর এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশান আছে, এখানে আসুন। এখানে আসার পর আপনাকে যেটা করতে হবে, ঠিক তার নিচে আরেকটা তোমার অপশান এসে যাবে সেটিংস বলে। তো আপনি এই সেটিংসের উপরে ক্লিক করুন। এই সেটিংসে আসার পর তো একটু বন্ধুরা ওয়েট করো, হালকা একটু পেজটা স্লো চলছে। এখানে এসে আপনি কি করবেন বা কীভাবে চেক করবেন যে আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কি না। তো হ্যাক হলে বন্ধুরা তুমি কীভাবে বুঝবেন সেটা তোমাকে বুঝিয়ে দিচ্ছি। যখন তোমার অ্যাকাউন্ট হ্যাক হবে তখন তুমি এখানে এসে তুমি চেক করে দেখতে পারবে যে আপনার অ্যাকাউন্টটা পিসি থেকে খোলা হয়েছিল না স্মার্টফোনের সাহায্যে খোলা হয়েছিল, সেটি ফেসবুক অ্যাপসের মাধ্যমে খোলা হয়েছিল বা কোনো ব্রাউজারের মাধ্যমে খোলা হয়েছিল এবং কোন জায়গা থেকে খোলা হয়েছিল, কখন খোলা হয়েছিল, সমস্ত কিছু ডিটেলস আপনি জানতে পারবেন এখান থেকে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার অ্যাকাউন্টটা যে হ্যাক হয়েছে সেটা আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি আমার অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে এবং কীভাবে এখান থেকে আমি মুক্তি পাবো সেটা আপনাদেরকে আমি লাস্টে বলে দেবো। কিন্তু সকল বন্ধুকে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এরকম স্মার্ট নিউজ সবার আগে পাওয়ার জন্য। তো আপনাকে এখানে যেটা করতে হবে সেটা হলো আপনাকে এখানে লগ ইন অ্যান্ড সিকিউরিটিতে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করুন।
ক্লিক করার পর আপনাকে যে কাজটা করতে হবে সেটা আপনি এখানে ভালো করে মন দিয়ে দেখুন। তো বন্ধুরা, এখানে এই জিনিসটা দেখেন, এখানে ভালো করে লক্ষ্য করে দেখবেন, ঠিক আছে। তো এখানে আমি সি মোড়ের ওপরে ক্লিক করলাম। তো অলরেডি আমি কিছুক্ষণ আগে চেক করেছি, চেক করার পরে আমি কিন্তু ভিডিওটা বানাচ্ছি আপনাদেরকে লাইভ প্রমাণ দেওয়ার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার নিজস্ব একটা আমার ফোন, আমি শাওমির ফোন ইউজ করছি, Redmi Y1 model. তো আমি কলকাতাতে আছি, তো কলকাতা দেখো আমার এখানে সিলেক্ট হয়ে আছে এবং এখানে তুমি দেখো অ্যাক্টিভ নাও দেখাচ্ছে, এটা আমি নিজে ইউজ করছি। কিন্তু যে বাকি যে তিনটে তোমার যে আছে, এরা কিভাবে আমার অ্যাকাউন্ট হ্যাক করেছে সেটা তো আমি জানি না, কিন্তু কখন হ্যাক করেছি, কীভাবে হ্যাক করেছে সেটা তোমাকে বলে দিচ্ছি। তো এটা তোমার অ্যান্ড্রয়েড ফোন থেকে খোলা হয়েছিল ক্রোম ব্রাউজারের সাহায্যে। কতক্ষণ আগে না তো 8 ঘন্টা আগে এই অ্যাকাউন্ট আমার একবার লগ ইন করে সে তার ইচ্ছা মতো ব্যবহার করছিল এবং আমার গোপনীয় তথ্য তাদের হাতে পৌঁছে গেছে অনেক। তো আমি এর মধ্যে অনেক রিস্কে পড়েছি। আমি এখন যত রকম কিছু কাজ করছি, যখন অনলাইন কাজ, মানি ট্রান্সফার আমি বেশিরভাগ করে থাকি, কিন্তু আমার পেন্ডিংয়ে পড়ে যাচ্ছে। আর এখন আমি আজকে বিকেল থেকে যেটা লক্ষ্য করে দেখলাম বা সকাল থেকে আমি ট্রাই করে যাচ্ছি মানি ট্রান্সফার করার জন্য, কিন্তু আমার ওটিপি ঢুকছে না। ওটিপি আসছে, কাস্টমারকে আমি ফোন করেছিলাম, বুঝলেন না স্যার আপনার ওটিপি তো যাচ্ছে, কিন্তু আমি দেখছি আমার কাছে ওটিপি আসছে না, সে তাদের কাছে ওটিপি চলে যাচ্ছে। তো বন্ধুরা আপনারা সাবধান হয়ে যান, আবার এরকম বিশাল এখন হ্যাক চলছে। তো আপনি হ্যাক থেকে মুক্তি পাওয়ার জন্য কী করবেন সেটা আপনি পুরোটা ভিডিওটা দেখুন, তাহলে আপনি ঠিক মতো বুঝতে পারবে যে কীভাবে আপনি এই হ্যাকিং থেকে মুক্তি পাবেন। তারপর বন্ধুরা দেখো, এখানে আর একটু কিছুক্ষণ আগে তোমার ফোন খোলা হয়েছিল, যেটা আমার আছে Redmi Y1 থেকে খোলা হয়েছিল, মেসেঞ্জার আমার হ্যাক করেছিল 8 ঘন্টা আগে, 8 আওয়ার্স আগে। এটা কোথা থেকে? আসানসোল থেকে। তারপর যেটা আমার অ্যাকাউন্টটা লগ ইন যারা করেছিল হ্যাকাররা, তারা করেছিল কোথা থেকে? শিলিগুড়ি থেকে। কতক্ষণ আগে? না তো 15 ঘন্টা আগে। তো আপনি এভাবে এখানে এসে চেক করে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্ট কখন কোন সময় কোন ডিভাইস থেকে খোলা হয়েছিল। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছেন। তো আপনি এটাকে কীভাবে রিমুভ করবেন? তো সিম্পলি আপনি যেগুলো লেখা আছে, ঠিক আছে, যেমন অ্যান্ড্রয়েড লেখা আছে, এখানে শাওমি লেখা আছে, অ্যান্ড্রয়েড, আপনি এর উপরে ক্লিক করুন। এর উপরে ক্লিক করার পর আপনাকে যেটা করতে হবে, এখানে কত লগ আউট বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন। লগ আউটে ক্লিক করলে আপনার কিন্তু সেটা এখান থেকে তোমার ওটা সে অ্যাকাউন্টটা কিন্তু লগ আউট হয়ে গেলো তার ডিভাইস থেকে। তারপর আরেকটা যেটা আছে তার উপরে ক্লিক করুন, এখানেও সিম্পলি আপনি লগ আউট করে দিন। তো লগ আউট করে দিন। তারপর আরেকটা যেটা আছে তার উপরে আবার লগ আউট করুন, ক্লিক করুন। ক্লিক করার পর আবার লগ আউটে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন আমি যখন যে ডিভাইসটা ইউজ করছি সেটাই এখন আছে, বাকি যারা ইউজ করছিলো তাদের ফোন থেকে কিন্তু লগ আউট হয়ে গেছে। কিন্তু শুধু এটা করলে হবে না, এর সঙ্গে আর একটা তোমাকে যে কাজটা আছে সেটা করে, সেটা হলো আপনাকে সঙ্গে সঙ্গে আপনার যে পাসওয়ার্ড সেটা আপনাকে চেঞ্জ করে দিতে হবে। পাসওয়ার্ড আপনি যদি না চেঞ্জ করেন তো হ্যাকারদের কাছে তো অবশ্যই পাসওয়ার্ড আছে, সে আবার লগ ইন করে ফেলবে। তো সকল বন্ধুকে ছোট্ট আর একটা রিকোয়েস্ট, তাড়াতাড়ি এখানে এসে তারা তাদের যে যত সব অ্যাকাউন্টগুলো লগ ইন করেছিল যত সব ব্রাউজারের মাধ্যমে বা ওয়েবসাইটের মাধ্যমে, তো সেগুলোকে প্রথমে আপনি লগ আউট করুন। লগ আউট করার পর সিম্পলি আপনি আপনার পাসওয়ার্ডটাকে চেঞ্জ করুন। আপনি কীভাবে পাসওয়ার্ড চেঞ্জ করবেন, সিম্পল ব্যাপার। আপনি এখানে ফরগেট পাসওয়ার্ড করে চেঞ্জ করতে পারবেন লগ ইন করার সময়, বা ঠিক তার নিচে তোমাকে আমি একটা অপশান তোমাকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আপনি ফরগেট পাসওয়ার্ড না করে এখান থেকে আপনি আপনার পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলুন। নাহলে আপনার অ্যাকাউন্টে যত কিছু তথ্য আছে, বাই চান্স আপনার ফোন যতটুকু সব SMS আছে কিন্তু হ্যাকাররা সব দেখতে পাচ্ছে, আপনার পুরো ডিটেলস কিন্তু তাদের হাতে চলে গেছে কম বেশি। তো সকল বন্ধুকে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনার যতগুলো বলতে কি যে ডিভাইসে লগ ইন করা আছে সেটা প্রথমে লগ আউট করো। লগ আউট করার পর আপনি আপনার পাসওয়ার্ডটাকে চেঞ্জ করে নিন, তাহলে আপনার অ্যাকাউন্ট সেফ থাকবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। যদি আপনি এরকম ভুক্তভোগী রোগী হন তো অবশ্যই এই কাজটা করুন, নাহলে আপনি আরও বিপদে পড়বেন। তো বন্ধুদেরকে ছোট্ট আর একটা রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আপনার বন্ধুকে শেয়ার করুন, জানে সে যেন এরকম যে ভুক্তভোগী রোগী থাকে সে যেন বেঁচে যাবে এবং তাকে জাগ্রত করে তুলুন এবং আপনার পার্শ্ববর্তী এলাকায় ছড়িয়ে দিন যে ফেসবুক প্রায় 5 কোটির ওপরে ইউজারদের কিন্তু হ্যাক হয়ে গেছে। তো বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।